এই যে মাসুদ কামাল, এ নাকি সিনিয়র সাংবাদিক, অথচ মাঝে মধ্যে এদের কথাবার্তা শুনলে মনে হয় মানে কারা এদেরকে সিনিয়র সাংবাদিক বানায়, কোথাকার সিনিয়র সাংবাদিকেরা? সাংবাদিকের যে স্বাভাবিক যে একটা লেভেল থাকে, এই লেভেলের মধ্যে পড়ে না। আগে দেখেন কি বলতেছে, আগে শুনেন।
এনসিপিটা আজকে তৈরি হয়েছে কিন্তু ডক্টর ইউনূসের মাধ্যমে, উনি এটার পিতা।
বলতেছে যে ডক্টর ইউনূসের মাধ্যমে নাকি এনসিপি তৈরি হয়েছে। আরে ভাই, এই সমস্ত কথাবার্তা তো একটা প্রমাণ থাকতে হবে, তথ্যসূত্র থাকতে হবে যে কোথা থেকে বললেন, কিভাবে বললেন, কি প্রমাণ আছে এগুলা। ও বলতেছে এনসিপির পিতা নাকি ডক্টর ইউনূস। আজব কথাবার্তা। এই সমস্ত লোক কিভাবে যে এরা সাংবাদিক হয়, এদেরকে গাঁজা খাওয়াইয়া মনে হয় এখানে নিয়ে আসে, আর কেমনে সম্ভব এটা? পাঁচই আগস্টের আগে কোনোদিন কি ডক্টর ইউনূসের সাথে কি এদের সম্পর্ক ছিল? ছিল না। পাঁচই আগস্টের পরে শুধু সম্পর্ক কোথায়? আমরা আনুষ্ঠানিকভাবে যেটা দেখেছি সেইটাই। এর বাইরে কি এই সমস্ত সাংবাদিকরা প্রমাণ করতে পারবে যে অমুক হোটেলে, ডক্টর ইউনূসের বাসভবনে বা অমুক জায়গায় তমুক জায়গায় এনসিপির নেতারা গিয়ে কথাবার্তা বলছে, তারপর হচ্ছে এই নাগরিক পার্টি গঠন করছে, জাতীয় নাগরিক পার্টি? না, এরকম কোনো প্রমাণ নাই। এরা কিভাবে সাংবাদিক হয়? আমি তো আমার মাথায় আসে না যে একটা সাংবাদিকের একটা একটা লেভেল থাকে যে আমি একটা কথা বলবো, কথার একটা প্রমাণ লাগবে, একটা তথ্যসূত্র লাগবে। আচ্ছা, তারপর বলতেছে কি যে উনি নাকি পিতা, মানে কেমন গবেট গোমূর্খ মার্কা সাংবাদিক হলো, এরা কিসের সাংবাদিক, কোন লেভেলের মধ্যে পড়ছে? আবার বলতেছেন যে যে সরকারের একটা সেফ এক্সিট নাই,
কিন্তু ডক্টর ইউনূস সাহেবের তো একটা প্ল্যান আছে, ওনাকে তো একটা সেফ এক্সিট থাকতে হবে, উনি তো একসময় এখান থেকে বেরোতে চাইবেন। দেখেন ওয়ান ইলেভেন গভর্নমেন্টের সময় যে মঈনুদ্দিন ফখরুদ্দিন, ওরা কিন্তু যাওয়ার আগে একটা সেফ এক্সিট বানিয়ে নিয়েছিল। আওয়ামী লীগ গভর্নমেন্ট তাদেরকে সুন্দর করে বিদায় করতে পারল।
যে উনি ভাবছিলেন যে এনসিপি হবে একটা সেফ এক্সিট। কেন ভাই সেফ এক্সিট লাগবে এই সরকারের? ডক্টর ইউনূসের কেন সেফ এক্সিট লাগবে? কেমন গবেট মার্কা যে উনি ডক্টর ইউনূসের সরকারকে তুলনা করতেছে সেই ওয়ান ইলেভেন সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে। কেন? ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো কি ডক্টর ইউনূস কি মাইনাস খেলায় মত্ত হয়েছেন? ফখরুদ্দিন মঈনুদ্দিন তো একবার বেগম খালেদা জিয়া আর একবার খুনি হাসিনাকে মাইনাস করার খেলায় মত্ত ছিল। জন মানে দ্রব্যমূল্য দাম চরম আকার বৃদ্ধি করছিল, জনগণের মধ্যে না বিশ্বাস গড়ে তুলছিল। তিন মাসের কথা বলে সে নির্বাচন সে দুই বছর পরে দিয়েছিল। ডক্টর ইউনূস কি এরকম কোনো কাজ করছে? ওয়ান ইলেভেনে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারকে সেনাবাহিনী নিয়ে আসছে, আর ডক্টর ইউনূসকে নিয়ে আসছে এই দেশের জনগণ। রক্ত দিয়ে এই দেশের ছাত্র জনতা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসাইছে। জোর করে ক্ষমতা আসছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনরা, এই জন্য তাদের সেফ এক্সিট লাগছে, এই জন্য তারা দেশ থেকে পালাইছে। ডক্টর ইউনূসকে জোর করে ক্ষমতায় আসছিল? ডক্টর ইউনূসকে জোর করে এখানে আসছে? ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে প্রচুর অন্যায় কাজ হয়েছে। ডক্টর ইউনূসের আমলে কয়টা দুর্নীতি হয়েছে? মানে হাসিনার আমলে যে দুর্নীতিগুলো, অন্যায় অত্যাচার হয়েছে, প্রত্যেকটা ডক্টর ইউনূসের আমলে এসে লাঘব হয়েছে। যেই পরিমাণে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, ডক্টর ইউনূস সরকার এসে এই যে গত এক বছরে, বিগত এক বছরে তারা একত্রিশ মিলিয়ন ডলার হয়ে গেছে, এখন আমাদের একত্রিশ মিলিয়ন ডলার হয়ে গেছে আমাদের রিজার্ভে। তার মানে সব দিক থেকে উন্নতি হয়েছে। তাহলে কেন ডক্টর ইউনূসের সেফ এক্সিট লাগবে? এই সমস্ত গাঁজাখুরি কথাবার্তা আপনারা কোথা থেকে পান?
ডক্টর ইউনুসের সেইফ এক্সিট কেন লাগবে? ডক্টর ইউনূস যখন ঈদের সালাত পড়তে যায়, ঈদের নামাজ পড়তে যায়, সেখানে জনগণ বলতেছে পাঁচ বছর দশ বছর পাঁচ বছর দশ বছর। আপনারা বোঝেন না ডক্টর ইউনুসের সেইফ এক্সিট লাগবে কি লাগবে না? ডক্টর ইউনুসের সেইফ এক্সিট না, ডক্টর ইউনুসকে জনগণ আরো বেশি চাচ্ছে। ডক্টর ইউনুসকে জনগণ পাবলিক ভাগাইতে চায় না যে তার সেফ এক্সিট লাগবে। ডক্টর ইউনুসকে মানুষ ক্ষমতায় দেখতে চায় আরো আরো অনেকদিন, ক্ষমতায় না, তার দায়িত্বে তাকে আরো অনেকদিন দেখতে চায়, বর্তমানে যে দায়িত্বে আছেন। এই লোক আরো কি বলতেছে যে এনসিপি রে নাকি মাঠে নামাইছে ডক্টর ইউনূস। কেমন গাঁজাখড়ি কথাবার্তা। আরে ভাই, এনসিপি গঠন করার আগে এই যে ছেলেগুলো এনসিপির প্রধানে আছে, দেখেন এর আগে এরা বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, এর আগে এরা ছাত্র শক্তি ছিল, কেউ গণ অধিকার পরিষদে ছিল, কেউ অন্য কোনো দলও ছিল। তার মানে তারা তো মাঠে আজকে নতুন না, তারা তো সেই পূর্ব থেকে মাঠে, তারা সেই দুই হাজার আঠারো কে দুই হাজার সতেরো কে দুই হাজার পনেরো সাল থেকে আন্দোলনে আছে, পনেরো সাল থেকে রাজনৈতিক মাঠে আছে। আপনি দেখেন না নাহিদ ইসলামের জীবনে, আপনি দেখেন না তরিকুল অ্যাডভোকেট তরিকুলের জীবনে, আপনি দেখেন না নাসিরউদ্দিন বা সদস্য সচিব আক্তারের জীবনী, তারা কি হুট করে মাঠে এসে মাঠে নামছে নাকি? তারা হুট করে মাঠে নামে নাই। তারা ফ্যাসিবাদ শেখ হাসিনার আমলেই তারা ক্যাম্পাসে ছিল। আপনারা ব্যর্থ সাংবাদিক, আপনারা জনগণের পালস বোঝেন না, আপনারা জানেন না, আবার আপনারা নাকি সিনিয়র সাংবাদিক। কিভাবে এই লোক কিভাবে সিনিয়র সাংবাদিক হয়? দিন শেষে আমি বলবো যে ডক্টর ইউনুসের কোনোদিন সেফ এক্সিট লাগবে না, কারণ ডক্টর ইউনূস জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় আসছে। ডক্টর ইউনূস এই দেশের অর্থনীতিকে তিনি হাল ধরেছেন। ডক্টর ইউনূস এমন একজন মাঝি যেখানে কিনা প্রবল ঝড়, প্রবল উত্তাল বাতাস, এমন একটা সময় তিনি সে নৌকাকে তিনি জায়গা মতো তীরে পৌঁছাইতে পারছেন। হ্যাঁ, কিছু বিষয় হচ্ছে বলবেন এটা তো স্বাভাবিক, কারণ ডক্টর ইউনূসের সরকার তো সবার সরকার, এটা তো বিএনপির সরকার, জামাতের সরকার, এনসিপির সরকার, সাধারণ জনগণের সরকার। সুতরাং ডক্টর ইউনূসের বিরুদ্ধে সবারই অন্যায় করলে সবারই বলার অধিকার আছে, কিন্তু এইটাকে এনসিপি এইভাবে সেভাবে করে বলার কোনো অধিকার এই সমস্ত সাংবাদিকের নাই। এবং আমার কথা হচ্ছে, মিডিয়া কেন এই সমস্ত গাঁজাখড়ি সাংবাদিকদেরকে যাকে, যারা কোনো প্রমাণ ছাড়া তথ্যবিহীন তথ্যবিহীন তথ্য সন্ত্রাস ছড়িয়ে যাচ্ছে, যারা একজন নোবেল বিজয়ীকে বলতেছে যে তাকে নাকি সেফ এক্সিট নিতে হবে। ডক্টর ইউনূস যদি ক্ষমতা ছাড়ার পরে যদি রাস্তাঘাটে যদি হাঁটে, দেখবেন মানুষ তাকে এসে বুকে জড়া দেবে, বলবো আর পাঁচ বছর থাকে। আউল ফাউল কথা এই সমস্ত সাংবাদিকরা কেন বলে? কিভাবে এরা সাংবাদিক হয়? আমার তো এটাই মাথায় আসে না। হাসিনার আমলে চাটুকারি করতে করতে সাংবাদিক হইতো, তো সেই সাংবাদিকতা সার্টিফিকেট কেন তা মুছে দেওয়া হয় না? কেন তাকে এখনো বিভিন্ন টকশোতে ডাকা হয় এই সমস্ত গাঁজাখড়ি কথা বলার জন্য? যদি ভাইরাল কথাবার্তায় যদি মিডিয়াদের প্রয়োজন হয়, তাহলে আপনারা রাস্তাঘাটের এই যে ছ্যাঁচড়া ম্যাচড়া গাঁজাখোর পাগল এদেরকে ডাকেন, এরা এদের চেয়ে ভালো কথা বলতে পারে, যা বললে ভাইরাল হবে। সুতরাং এই ধরনের সাংবাদিকদেরকে আমরা বর্জন করি। আসসালামু আলাইকুম।